সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনের পক্ষের একটি পোস্টে লাইক দেয়ায় বরখাস্ত করা হলো ভারতের মহারাষ্ট্রের এক শিক্ষককে। মুম্বাইয়ের সুমাইয়া স্কুলের অধ্যক্ষ পারভিন শেখের বিরুদ্ধে অভিযোগ, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে হামাসপন্থী, ইসলামপন্থী ও হিন্দুত্ব বিরোধী লেখার প্রতি সমর্থন জানিয়েছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনিপন্থী পোস্টে লাইক দেয়ায় মুম্বাইয়ের এক অধ্যক্ষকে বরখাস্ত করেছে স্কুল কর্তৃপক্ষ। এ ঘটনায় তোলপাড় দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যম। মুম্বাইয়ের সোমাইয়া স্কুলের ঘটনা এটি। সামাজিক মাধ্যম এক্সে হামাস ইসরায়েল সংঘাত নিয়ে পোস্ট দেয়ায় বেশ কয়েকদিন থেকে সমালোচনার মুখে পড়েছিলেন পারভিন শেখ। মঙ্গলবার সন্ধ্যায় স্কুল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, পারভিন শেখ সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব বিষয় নিয়ে লেখালেখি করেন বা তার চিন্তার প্রতিফলন ঘটান তা স্কুলের মূল্যবোধের সঙ্গে কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। তিনি ফিলিস্তিনপন্থী কন্টেন্ট পছন্দ করতেন বলেও বিবৃতিতে জানানো হয়। সেখানে আরও বলা হয়, সামাজিক মাধ্যমে তার ব্যক্তিগত কর্মকাণ্ড প্রতিষ্ঠানের ঐক্য ও সংহতির জন্য উদ্বেগজনক। এ ঘটনার প্রতিক্রিয়ায় পারভিন শেখ জানান, ম্যানেজমেন্টের কাছ থেকে বরখাস্তের নোটিশ পাওয়ার আগেই সোশ্যাল মিডিয়া থেকে পদত্যাগের খবর জেনে তিনি হতবাক। বরখাস্তের বিষয়টি সম্পূর্ণ বেআইনি এবং মানহানিকর বলেও মন্তব্য করেন। পারভিন শেখ বারো বছর ধরে সোমাইয়া স্কুলে চাকরি করছেন। সাত বছর আগে তিনি স্কুলের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।